আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো আমরা যারা এখনও জানি না যে নিউটির নতুন একটা লিঙ্ক আসছে, ছাড়া নতুন একটা লিঙ্ক আসছে, সেটা আমরা জানি না। তো আমি আপনাদেরকে এই নতুন লিঙ্কের সাথে পরিচয় করাই দিব। নিউ টু এর নতুন লিঙ্ক, যেটা আমরা প্রত্যেকেই জানি যে আগে ছিল গেম 24W, এখন তারপরে পরিবর্তন হয় New2.live, এখন চলে আসছে new22.live। তো আমাদের এটা কিভাবে আমরা লিঙ্কটা খুঁজে পাবো? তো আমাদের যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আমি সার্চ অপশনে লিখব, দেখেন আমি এই যে নিউ 22, আপনাদের আমি কি সিম্পল দেখাই, এই দেখেন আপনারা new22.live আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি